আপনার ভাইভা অভিজ্ঞতা শেয়ার করেন আমার পরিচয় দিয়ে।
আমি রেজাউল করিম, রংপুর জেলা থেকে এসেছি। আমি আজকে ভৌত বিজ্ঞানের viva দিলাম। আমার সাবজেক্ট ছিল কেমিস্ট্রি। প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম, তারপর স্যার বললো যে ধন্যবাদ, বসেন। আমি বললাম ধন্যবাদ। তারপর আমাকে যে কোশ্চেনগুলো করছিল, প্রথমে বলছিল যে মোল কাকে বলে, বললাম। তারপর বললো মোলারিটি কাকে বলে, বললাম। তারপর বললো মোলাল দ্রবণ কাকে বলে, মোল ভগ্নাংশ কাকে বলে, এরকম বেশ আর দু একটা কোশ্চেন করছিল, তো মোটামুটি অ্যান্সার করছি, এই আর কি।
ভাইভা বোর্ড কি আন্তরিক?
হ্যাঁ, ভাইভা বোর্ড খুবই আন্তরিক ছিল।
যাক, ধন্যবাদ আপনাকে।
আপনার নাম ও কোথা থেকে এসেছেন?
আমি আমার নাম মোহাম্মদ আলামিন মিয়া, আমি রংপুর থেকে এসেছি।
আপনার ভাইভা অভিজ্ঞতা শেয়ার করুন।
ভাইভা অভিজ্ঞতা, আমি প্রথমেই আর কি সিরিয়াল ধরে সবাই মিলে গেলাম আমরা। কয় নম্বর বোর্ডে? আমার ছিল দশ নম্বর বোর্ডে। তো প্রথমে আমি গেলাম, দরজা খুলেই সালাম দিলাম, দিয়ে ম্যাম বসলো, বললো যে বসো। তারপর বললো যে মাস্টার্স করেছো কি না? বললাম হ্যাঁ মাস্টার্স করেছি। কোথা থেকে? কারমাইকেল থেকে। বললো ঠিক আছে, সমস্যা নেই, বসো। আর পাশে একজন স্যার ছিল, উনি বলল যে বলো তো দেখি বাফার দ্রবণ কি? আমি আমার উত্তর দিলাম। তারপর বললো ভালো করে বলো, আর একটু সাজুগুজু করে বলো আর কি। তারপর আমার মতো করে আমি উত্তর দিলাম। স্যার বললো ঠিক আছে। তারপর বলতেছে পিএস কি একটু বলো তো, বললাম। তারপর ফাইভ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা নির্ণয় করতে বললো। আমি ওই সময় পারিনি আর কি, এটা বলছি স্যার এই সময় এই মুহূর্তে আমার মনে নেই। তো তারপর স্যার বললো আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এখন আপনি আসতে পারেন। তারপর আমি সালাম দিয়ে কাগজপাতি নিয়ে বেরোলাম। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।